নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আজকের এপিসোড আমি কোনো ভূমিকা দিয়ে শুরু করব না। আজ কোনো ডিপ্লোম্যাটিক আলোচনা হবে না, কোনো ফিলোসফি হবে না। আজ সরাসরি কথা হবে যুদ্ধের, কারণ ভারত এই মুহূর্তে একটি প্রক্সি ওয়ার বা ছায়াযুদ্ধের মধ্যে রয়েছে। আমরা একটি মাল্টি ফ্রন্ট ওয়ার বা বহুমুখী যুদ্ধের শিকার। গতকাল দিল্লিতে লালকেল্লার পাশে যে ভয়াবহ বিস্ফোরণ হয়েছে, তাতে ৮ জন সাধারণ ভারতবাসীর মৃত্যু হয়েছে এবং প্রায় ২৪ জনেরও বেশি মানুষ আহত। তাদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক। এটা কোনো সাধারণ ঘটনা নয়। এটাকে যদি আপনারা একটা বিচ্ছিন্ন সন্ত্রাসবাদী হামলা ভাবেন, তাহলে আপনারা শত্রুকেই সাহায্য করছেন। এই হামলাটা আসলে একটা ডিক্লারেশন অফ ওয়ার। এটা একটা বার্তা। কারা দিচ্ছে এই বার্তা, কেন দিচ্ছে, আর সবথেকে গুরুত্বপূর্ণ কাদের মাধ্যমে দিচ্ছে। আজকের বিশ্লেষণটা আপনার ঘুম কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট, কারণ শত্রু এবার আর বর্ডারে দাঁড়িয়ে নেই। শত্রু আপনার আমার শহরে, আপনার হাসপাতালে, আপনার মসজিদে, আপনার ইউনিভার্সিটিতে ঢুকে বসে আছে। বন্ধুরা, প্রথমেই বলে রাখি, অদ্ভুত অথচ বাস্তবে আমরা সবসময় ফ্যাক্টস এবং অ্যানালিসিসের মাধ্যমে ভিত্তি করে কথা বলি। আজকেও তাই বলবো, কিন্তু আজকের সত্যটা এতটাই ভয়াবহ যে সেটা হজম করা কঠিন। দিল্লির প্রাণকেন্দ্রে রেড ফোর্টের মতো একটা হাই সিকিউরিটি জোনের পাশে সন্ধ্যে 6:30 থেকে 7টার মধ্যে একটা গাড়িতে ভয়াবহ আইইডি বিস্ফোরণ হয়। বিস্ফোরণ এতটাই শক্তিশালী ছিল যে আশেপাশের আরও 3-4টি গাড়িতে আগুন ধরে যায়। রাস্তায় মানুষের দেহ ছিন্ন ভিন্ন হয়ে ছড়িয়ে পড়ে। এটা একটা নারকীয় দৃশ্য। প্রথমে মিডিয়াতে বলা হলো হয়তো সিলিন্ডার ব্লাস্ট, কিন্তু এটা সিলিন্ডার ব্লাস্ট নয়, এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। এটা ভারতের রাজধানীতে বসে ভারতকে দেওয়া একটা খোলা চ্যালেঞ্জ। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নিজে এই ঘটনার সম্পূর্ণ রিপোর্ট নিয়েছেন। দিল্লি পুলিশের স্পেশাল সেল তদন্তে নেমেছে। উত্তরপ্রদেশ সহ সারা দেশে, বিশেষ করে সমস্ত তীর্থস্থানে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। কিন্তু কেন? একটা ব্লাস্টই তো হয়েছে, তাহলে সারা দেশে অ্যালার্ট কেন? কারণ এই ব্লাস্টটা আসলে একটা আইসবার্গের চূড়া মাত্র। জলের তলায় যে ষড়যন্ত্রটা ধরা পড়েছে তা ৩০০০ কেজিরও বেশি বিস্ফোরক দিয়ে তৈরি। এই বিস্ফোরণের পর যখন আমাদের ইন্টেলিজেন্স এজেন্সিগুলো তদন্ত শুরু করে, তখন যা বেরিয়ে আসে তা যে কোনো থ্রিলার সিনেমার চিত্রনাট্যকে হার মানাবে। আপনারা ভাবছেন এই কাজটা কারা করেছে? কোনো বস্তির অশিক্ষিত মাদ্রাসার পড়া যুবক? না, এই নেটওয়ার্কের মাথাদের পরিচয় শুনলে আপনি চমকে উঠবেন। এরা হাইলি এডুকেটেড, সমাজের প্রতিষ্ঠিত বুদ্ধিজীবী, ডাক্তার, ইমাম, এদেরকেই আমি বলি হোয়াইট কলার টেররিস্ট। গত কয়েকদিনের অপারেশনে আমাদের সুরক্ষা এজেন্সিগুলো যা যা উদ্ধার করেছে তার লিস্টটা একবার দেখুন। জম্মু কাশ্মীর থেকে উদ্ধার হয়েছে প্রায় 2900 কেজি আইইডি বানানোর সামগ্রী। এর মধ্যে রয়েছে high grade chemicals, electronic circuit, battery, তার, রিমোট কন্ট্রোল, টাইমার এবং অসংখ্য আগ্নেয়াস্ত্র। হরিয়ানার ফরিদাবাদ থেকে উদ্ধার হয়েছে 360 কেজি অ্যামোনিয়াম নাইট্রেট। এটা একটা মারাত্মক বিস্ফোরক। এর সাথে উদ্ধার হয়েছে অ্যাসল্ট রাইফেল, ম্যাগাজিন, 83 রাউন্ড জীবন্ত কার্তুজ, 20টা টাইমার, 24টা remote control, walkie talkie set এবং আরও অনেক কিছু। আহমেদাবাদ থেকে উদ্ধার হয়েছে গ্লক পিস্তল এবং ক্যাস্টর অয়েল, যা রাসায়নিক অস্ত্রে ব্যবহৃত হয়। অর্থাৎ সব মিলিয়ে 3000 কেজিরও বেশি বিস্ফোরক। ভাবুন একবার, 3000 কেজি। এটা দিয়ে কি হতো? এটা দিয়ে শুধু দিল্লি নয়, অযোধ্যা, লখনৌ, মুম্বাই, আহমেদাবাদ একাধিক শহরকে উড়িয়ে দেওয়ার প্ল্যান ছিল। এটা ভারতের বিরুদ্ধে একটা ফুল স্কেল আরবান ওয়ারফেয়ার বা শহরের মধ্যে যুদ্ধ শুরু করার চক্রান্ত ছিল। এবার আসুন দেখি এই নেটওয়ার্কটা কারা চালাচ্ছিল। এখানেই লুকিয়ে আছে সব থেকে বড় বিপদ। ডক্টর আদিল আহমেদ রাঠোর, জম্মু কাশ্মীরের একটি সরকারি হাসপাতালের ডাক্তার। হ্যাঁ, ঠিকই শুনছেন, সরকারি ডাক্তার। আপনার আমার ট্যাক্সের টাকায় সে মায়না পায়। সে কাশ্মীরের সরকারি হাসপাতালে বসে আছে। তার লকারে কি থাকার কথা? স্টেথোস্কোপ, ওষুধ? না, তার লকারে পাওয়া যাচ্ছে একটি AK-47 rifle এবং অসংখ্য গুলি। এই ডাক্তার আদিল কিছুদিন ধরে উত্তরপ্রদেশের সাহারানপুরে প্র্যাকটিস করছিল। আমাদের এজেন্সিগুলো তাকে সেখান থেকেই গ্রেপ্তার করে। ডক্টর মুজাম্মিল শাকিল, এও একজন ডাক্তার, কাশ্মীরের বাসিন্দা, কিন্তু থাকতো ফরিদাবাদে। সে সেখানকার আলফালাহ ইউনিভার্সিটিতে শিক্ষকতা করত। ভাবা যায়, একজন ইউনিভার্সিটির টিচার। এই মুজাম্মিলের ভাড়া বাড়ি থেকেই এই 360 কেজি অ্যামোনিয়াম নাইট্রেট এবং অন্যান্য অস্ত্রশস্ত্র উদ্ধার হয়। ডক্টর শাহিনা, লখনৌয়ের বাসিন্দা একজন মহিলা ডাক্তার। তার মারুতি সুইফট গাড়ি থেকে একটি অ্যাসল্ট রাইফেল উদ্ধার হয়েছে, তাকেও জেরা করা হচ্ছে। ইমাম ইস্তিয়াক, ফরিদাবাদের একটি মসজিদের ইমাম, ইনিও এই ডাক্তার মুজাম্মিলের সাথে সরাসরি যুক্ত ছিলেন। তালিকাটা দেখুন, ডাক্তার, প্রফেসর, ইমাম, এরা সমাজের সবথেকে সম্মানীয় মানুষ। এদেরকে কেউ সন্দেহ করে না। এরা এদের হোয়াইট কলার পরিচয়ের আড়ালে এদের ক্লিনিক, এদের ইউনিভার্সিটি, এদের মসজিদে বসে ভারতের বিরুদ্ধে জিহাদের প্রস্তুতি নিচ্ছিল।
এদের কাছে ডিগ্রিটা হলো সবথেকে বড় ক্যামোফ্লাজ বা বর্ম। এরা প্রাণ বাঁচানোর নামে প্রাণ নেওয়ার ষড়যন্ত্র করে। এই ঘটনাটা আমাদের একটা বহু পুরনো মিথ বা ভ্রান্ত ধারণাকে ভেঙে চুরমার করে দেয়। আমাদের দেশের এক শ্রেণীর বুদ্ধিজীবী এবং পলিটিশিয়ানরা সারাদিন বলেন যে শিক্ষা দাও, শিক্ষা দিলে টেরোরিজম কমে যাবে, এডুকেশন দিলেই কট্টরপন্থা দূর হবে। এটা একটা আদ্যপান্ত মিথ্যে কথা। ওসামা বিন লাদেন পেশায় একজন সিভিল ইঞ্জিনিয়ার ছিল। তার সাথে বেশিরভাগ সন্ত্রাসবাদী হাইলি এডুকেটেড ছিল। আজ যে ডাক্তার আদিল বা ডাক্তার মুজাম্মিল ধরা পড়েছে, এরা অশিক্ষিত নয়, এরা সমাজের সবথেকে শিক্ষিত শ্রেণীর মানুষ। এর থেকে কি প্রমাণ হয়? প্রমাণ হয় শিক্ষা বা এডুকেশন একটা টুল বা হাতিয়ার মাত্র। এই হাতিয়ার দিয়ে আপনি যেমন দেশ গড়তেও পারেন, আবার দেশ ভাঙতেও পারেন। যার মনে কট্টরপন্থা বা র্যাডিক্যালিজম ঢুকে আছে, সে যত বেশি শিক্ষিত হবে, সে তত বেশি সফিস্টিকেটেড বা ধূর্ত সন্ত্রাসবাদী হয়ে উঠবে। সে তখন আর পাথর ছুড়বে না, সে তখন সরাসরি ৩০০০ কেজি RDX জোগাড় করবে। সে জানবে কি করে টাইমার সেট করতে হয়, কি করে রিমোট কন্ট্রোল বানাতে হয়, কি করে সিস্টেমের মধ্যে থেকেও সিস্টেমকে ধোকা দিতে হয়। তাই শুধু বইয়ের শিক্ষা নয়, তার সাথে যদি সংস্কার বা দেশপ্রেম না থাকে, তাহলে সেই শিক্ষা জঞ্জালের থেকেও ভয়ঙ্কর। আর এই ডাক্তারগুলো হলো সেই জঞ্জালের উদাহরণ। এখন প্রশ্ন হলো, হঠাৎ করে এত বড় একটা নেটওয়ার্ক অ্যাক্টিভেট হলো কি করে? এর পেছনে কলকাঠি নাড়ছে কে? এর উত্তর জানতে হলে আমাদের পশ্চিম দিকে তাকাতে হবে, অর্থাৎ পাকিস্তান। পাকিস্তানের আর্মি চিফ Asim Munir এই মুহূর্তে চারিদিক থেকে ঘেরা। একদিকে আফগানিস্তানের তালিবান তাদের উপর হামলা করছে, দেশের ভেতরে তেহরিকি তালিবান পাকিস্তান বা বেলুচ লিবারেশন আর্মি রোজ পাকিস্তানি সেনাকে মারছে, দেশের অর্থনীতি খাদের কিনারায়। Asim Munir পাকিস্তানের সংবিধান বদলে নিজেকে কার্যত একজন ডিকটেটর বা একনায়ক বানানোর চেষ্টা করছে। যখনই পাকিস্তানের ভেতরের অবস্থা খারাপ হয়, যখনই পাকিস্তানি সেনা বা আইএসআই এর উপর থেকে সে দেশের মানুষের ভরসা উঠে যেতে থাকে, তখনই তাদের একটা ডাইভারশন দরকার হয়। আর সেই ডাইভারশনের সবথেকে সহজ টার্গেট হলো ভারত। Asim Munir জানে ভারতের বিরুদ্ধে একটা বড় হামলা করতে পারলে বা ভারতের বিরুদ্ধে নফরত বা ঘৃণা ছড়াতে পারলেই পাকিস্তানের জনতা নিজেদের ভেতরের সমস্যা ভুলে আবার আর্মির পেছনে এসে দাঁড়াবে। এই দিল্লি ব্লাস্ট বা ৩০০০ কেজি বিস্ফোরকের নেটওয়ার্ক পুরোটাই আসিম মুনিরের সেই মরিয়া চেষ্টারই ফল। সে ভারতকে একাধিক জায়গায় একসাথে আঘাত করতে চেয়েছিল। সে চেয়েছিল ভারত যেন বুঝতেই না পারে যে কোথা থেকে সে সামলাবে। এই ষড়যন্ত্রের আরও একটা ভয়ঙ্কর দিক আছে। পাকিস্তানের জঙ্গি সংগঠন জৈশ-ই মোহাম্মদ, যেটা মাসুদ আজহারের সংগঠন, তারা কয়েক মাস আগে মহিলাদের জন্য একটি অনলাইন জিহাদি কোর্স লঞ্চ করেছে। তাদের অ্যানালিসিস খুব পরিষ্কার। তারা জানে ভারতের সংস্কার বা ভ্যালু সিস্টেম মূলত বাড়ির মহিলাদের থেকেই আসে।
যদি কোনোভাবে একজন মহিলাকে রেডিক্যালাইজড বা কট্টরপন্থী করে দেওয়া যায়, তাহলে সে তার স্বামী, তার সন্তান এবং গোটা পরিবারকে কট্টরপন্থী বানিয়ে ফেলবে। এই অনলাইন কোর্সের মাধ্যমে তারা ভারতের মহিলাদের টার্গেট করছিল। আর এই কারণেই আজকের এই নেটওয়ার্কে আমরা ডক্টর শাহিনার মতো মহিলা ডাক্তারদের নামও দেখতে পাচ্ছি। জম্মু কাশ্মীরে যখন গত মাসে জৈশ-ই মোহাম্মদের নামে পোস্টার পড়তে শুরু করে, তখনই আমাদের ইন্টেলিজেন্স এজেন্সিগুলো সতর্ক হয়েছিল। কিছু মিডিয়া তখন বলেছিল এটা সরকারের চাল, কিন্তু যখন ক্র্যাকডাউন শুরু হলো তখন এই ডাক্তার ইমামদের মুখোশ খুলে পড়ল। যদি ভাবেন বিপদ শুধু পশ্চিম দিক থেকে আসছে, তাহলে আপনি ভুল করছেন। ভারতের বিরুদ্ধে এখন পশ্চিম আর পূর্ব দুই দিক থেকেই সাঁড়াশি আক্রমণ চলছে। গত কয়েক মাস ধরে বাংলাদেশের কার্যকলাপ অত্যন্ত সন্দেহজনক। বাংলাদেশের নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস গ্রেটার বাংলাদেশ বা বৃহত্তর বাংলাদেশের একটা ম্যাপ প্রকাশ করেছে, যার মধ্যে ভারতের পশ্চিমবঙ্গ এবং উত্তর পূর্বের একটা বড় অংশ রয়েছে। বাংলাদেশের নেভি বা নৌসেনা পাকিস্তানের নৌসেনাকে আমন্ত্রণ জানাচ্ছে চিটাগাং বা চট্টগ্রামে। সেখানে দুই দেশের মধ্যে ওয়ারশিপ নিয়ে মিটিং হচ্ছে। পাকিস্তানের আইএসআই এজেন্টরা, তুরস্কের ডিপ্লোমেটরা ঘন ঘন বাংলাদেশে মিটিং করছে। মুর্শিদাবাদের মতো বর্ডার এলাকায় বিপুল পরিমাণে বোমা বিস্ফোরক পাওয়া যাচ্ছে। এই সব কিছুর একটাই লক্ষ্য, ভারতের Chicken's Neck বা Siliguri Corridor কে টার্গেট করা। পাকিস্তান খুব ভালো করে জানে যে জম্মু ও কাশ্মীরে তারা আর কিছু করতে পারবে না, তাই তারা এখন বাংলাদেশের মাটি ব্যবহার করে রোহিঙ্গা শরণার্থীদের হাতিয়ার বানিয়ে ভারতের উত্তর পূর্ব অংশকে এবং পশ্চিমবঙ্গকে উত্তপ্ত করতে চাইছে। এই চক্রান্তে বাংলাদেশের বর্তমান সরকার কতটা জড়িত বা তাদের অজান্তে হচ্ছে সেটা বড় প্রশ্ন। কিন্তু এটা পরিষ্কার যে ভারতের বিরুদ্ধে একটা টু ফ্রন্ট ওয়ার বা দ্বিমুখী যুদ্ধের ব্লুপ্রিন্ট তৈরি। একদিকে পাকিস্তান আর একদিকে বাংলাদেশ, মাঝখানে এই হোয়াইট কলার স্লিপার সেলগুলো। বন্ধুরা, ৩০০০ কেজি বিস্ফোরক, এতগুলো ডাক্তার, এত বড় নেটওয়ার্ক, এটা কি বাইরে থেকে চালানো সম্ভব? একদমই না। এই নেটওয়ার্কটা তখনই সম্ভব যখন এর সাথে আমাদের দেশের ভেতরের জয়চাঁদ বা বিশ্বাসঘাতকরা জড়িত থাকে। আজকের এই সন্ত্রাসবাদীরা ডাক্তার বা প্রফেসরের মুখোশ পরে আছে, কিন্তু এদেরকে যারা সাহায্য করছে তারা হয়তো কোনো পলিটিশিয়ান বা কোনো ব্যুরোক্র্যাট বা কোনো এনজিওর মুখোশ পরে আছে। কে এই ডাক্তারদের এত সহজে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছিল? কে এই রোহিঙ্গাদের, এই বাংলাদেশিদের জাল আধার কার্ড বা ভোটার কার্ড বানিয়ে দিচ্ছে? কোন পলিটিশিয়ানরা এই ইমামদের পেছনে দাঁড়িয়ে আছে?
কোন এনজিও বা আইনজীবী এদের জন্য টাকা জোগাড় করছে বা আদালতে এদের হয়ে লড়ছে? যখনই সরকার দেশের সুরক্ষার জন্য সিএএ বা এনআরসির মতো আইন আনার চেষ্টা করে, তখনই দেশের ভেতরে একদল লোক সেকুলারিজম খতরে মে হে বলে চিৎকার শুরু করে। শাহিনবাগের মতো আন্দোলন শুরু হয়ে যায়। এই আন্দোলনগুলো আসলে এই ধরনের সন্ত্রাসবাদীদের, এই স্লিপার সেলগুলোকে একটা শিল্ড বা বর্ম দেওয়ার জন্যই করা হয়, যাতে এদেরকে কেউ কিছু বলতে না পারে। ভারতের আসল শত্রু এরা, যারা ভারতের খায়, ভারতের পরে, অথচ ভারতের সিস্টেমের ভেতরে থেকেই ভারতের শিকড় কাটার চেষ্টা করে। আজকের এই ঘটনা একটা ওয়েক আপ কল। আমাদের জাতীয় সুরক্ষা উপদেষ্টা Ajit Doval কিছুদিন আগেই বলেছিলেন যে জম্মু ও কাশ্মীর বাদে ভারতের বাকি অংশ এখন অনেকটাই সন্ত্রাসমুক্ত। আমার মনে হয় এই সন্ত্রাসবাদীরা তার এই কথাটাকে একটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে। তারা দেখাতে চেয়েছিল যে না, আমরা এখনও আছি এবং আমরা তোমাদের রাজধানীতে হামলা করার ক্ষমতা রাখি। কিন্তু তারা একটা ভুল করে ফেলেছে। এটা পুরনো ভারত নয়। এই ৩০০০ কেজি বিস্ফোরক উদ্ধার হওয়া এবং এই হোয়াইট কলার টেরোরিস্টদের নেটওয়ার্ক ভেঙে দেওয়াটা আমাদের এজেন্সিগুলোর একটা বিশাল বড় সাফল্য। তারা হয়তো একটা হামলা করেছে, কিন্তু আমরা তাদের ১০০টা হামলা রুখে দিয়েছি। এখন দরকার শত্রুবোধ, অর্থাৎ শত্রুকে চেনা। আমাদের শত্রু এখন শুধু বর্ডারের ওপারে নয়, আমাদের শত্রু এখন আমাদের হাসপাতালেও। আমাদের শত্রু অশিক্ষিত নয়, আমাদের শত্রু এখন পিএইচডি করা ডাক্তার। এই শত্রুদের চিনে তাদের সিস্টেম থেকে উপড়ে ফেলার সময় এসে গেছে। এদের কোনো দয়া মায়া নেই, এদের একটাই পরিচয়, এরা ভারতের শত্রু। আর শত্রুর সাথে একটাই ব্যবহার করা উচিত, যেটা আমাদের সেনা করে। এই নেটওয়ার্কে আরও যারা জড়িত আছে, যারা এখনও ধরা পড়েনি, তাদের খুঁজে বের করতে হবে। সেটা পাতালে থাকলেও খুঁজে বের করতে হবে, কারণ এটা ভারতের অস্তিত্বের লড়াই। আপনি, আমি, আমরা সবাই এই যুদ্ধে সামিল। সজাগ থাকুন। আপনার আশেপাশে কোনো সন্দেহজনক কিছু দেখলেই পুলিশকে খবর দিন, কারণ আপনার একটা ফোন হয়তো পরবর্তী দিল্লি ব্লাস্টকে রুখে দিতে পারে। আজকের এই বিশ্লেষণ যদি আপনার চোখ খুলে দিয়ে থাকে, তাহলে ভিডিওটা শেয়ার করুন। ভারতের প্রত্যেক নাগরিকের জানা উচিত যে আমরা ঠিক কতটা গভীর ষড়যন্ত্রের বিরুদ্ধে লড়ছি। আমি Sushobhan, অদ্ভুত অথচ বাস্তবের পক্ষ থেকে সকলকে জানাই ধন্যবাদ। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।